হাতের কাছে যদি পেয়ে যাও একদম কচি টাটকা lau shak, কি মনে হবে না লাউ শাকের চচ্চড়ি বানিয়ে ফেলি? আজকে একদম নিরামিষভাবে বানাচ্ছি লাউ শাকের চচ্চড়ি। এখানে লাউ শাক ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, নিয়েছি বেগুন, আর লাউ শাকের চচ্চড়িতে যে আলুটা দেবো আলুটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইয়ের উপর দিয়ে দিচ্ছি তেল। এখানে দুই চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। আলুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, তাই আলুটাকে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। লাউ শাকের চচ্চড়ি তোমরা আশা করি অনেক রকম প্রসেসে বানিয়েছো, কিন্তু এইভাবে একবার বানাও, নিরামিষ লাউ শাকের চচ্চড়ি খেতে দুর্দান্ত লাগবে। যারা লাউ শাক দেখলে মুখ বেঁকায় তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। যে কোনো recipe বা তরকারির ক্ষেত্রে যে তরকারি একটু মাখো মাখো বানাবে সেই তরকারিতে আলু যদি সেদ্ধ করে একবার ভেজে নাও না, তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। অল্প একটু নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে আলুটাকে তুলে নেব। এই নিরামিষ লাউ শাক গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এই লাউ শাকের মধ্যে বড়ি দিয়েছি, তোমরা চাইলে বড়ি নাও দিতে পারো, কিন্তু বড়ি দিয়ে নিরামিষ লাউ শাক যারা একবার খেয়েছো এর স্বাদ তারা কিন্তু ভুলতে পারবে না। আলুটাকে হালকা করে ভেজে তুলে নিলাম। তারপর এই তেলের মধ্যেই বড়িগুলো ভাজতে দিয়ে দিলাম। বড়িগুলোকে নাড়াচাড়া করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল কিন্তু লাগবে না, কড়াইটা যেহেতু গরম আছে বেশ কিছুক্ষণ একটু হালকার উপর নাড়াচাড়া করলেই বড়িগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন বড়িগুলোকে তুলে নেব। ব্যাস, বড়িও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে তুলে নিচ্ছি। আমি বড়িটাকে একটু ভেঙে নেব। অনেকে লাউ শাকের বা যে কোনো তরকারিতে বড়ি একটু গোটা গোটা রাখে, লাউ শাকের চচ্চড়িতে বড়িগুলো যদি একটু ভেঙে দেওয়া হয় মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। এবারে দিয়ে দিলাম কড়াইয়ে আরও এক চামচ মতো তেল, বড় চামচের এক চামচ তেল দিয়ে দিলাম। চলো এবার দিয়ে দেবো ফোড়ন। আমি এটাতে পাঁচ ফোড়ন দিয়েছি, হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে, একসাথে কেটে রাখা লাউ শাক আর বেগুন দুটোই দিয়ে দেবো। তোমরা চাইলে এটার মধ্যে একটু গাজরও দিতে পারো, খেতে বেশ ভালো লাগে। এছাড়া দু একটা সবজি এটার মধ্যে দিতেই পারো, একটু পটল দিতেই পারো। তারপর খুব ভালো করে এটাকে নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। লাউ শাক যারা খেতে পছন্দ করো, যেমন বাঙালির ভাতের পাতে শাক থাকলে বাঙালির খাওয়াটা কিন্তু জমে যায়। লাউ শাকের চচ্চড়ি, কুমড়ো শাকের চচ্চড়ি যারা পছন্দ করো তাদের তো খেতে দারুণ লাগবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ লাউ শাক থেকে কিন্তু জল বেরিয়ে যাবে, আর এই জলের মধ্যেই বেগুন লাউ শাক দুটোই সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কিন্তু জল দিতে হয় না। কিছুক্ষণ নুন দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশ কমে গেছে। এবার একে একে শুকনো মশলাগুলো দিয়ে দিই, যার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে আগে লাউ শাক আর বেগুনটাকে সেদ্ধ করে নেব। ওইদিকে আলু তো আমাদের সেদ্ধ হয়েই আছে। খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে সব কিছু একবার মিশিয়ে নিচ্ছি।
কতটা জল বেরিয়ে গেছে দেখছো? লাউ শাক যদি নুন দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হয়, যে জলটা বেরোবে সেই জলেতেই সব কিছু সেদ্ধ হয়ে যায়, আলাদা করে জল দিতে লাগবে না। আরও পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। শাক কিন্তু একদম ভালোভাবে আমাদের সেদ্ধ হয়ে গেছে, এখনও জল আছে, একদম নরম হয়ে গেছে শাকের ডাঁটাগুলো, আর বেগুন তো সেদ্ধ হয়েই গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করা আলুগুলো। আলুগুলো এই কারণেই সেদ্ধ করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে শাকটার মধ্যে মেশালে তরকারিটার মধ্যে একটা মাখো মাখো ব্যাপার চলে আসবে, সেটা খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো শাকের তরকারি চচ্চড়ি একটু গা মাখা মাখা হলে খেতে বেশ ভালো লাগে। আলুটা দিয়ে খুব ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিচ্ছি। আলু দিয়ে খুব ভালো করে একবার সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, চিনি, কারণ এই মিষ্টি চচ্চড়িতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। আর যারা ডাঁটা চিবুতে পছন্দ করো, ডাঁটা খেতে ভালোবাসো, তাদের তো এই লাউ শাকের চচ্চড়িটা বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেবো একটা ভাজা মশলা, যেটার মধ্যে জিরে, ধনে, শুকনো লঙ্কা একসাথে কড়াইয়ে ভেজে গুঁড়ো করা আছে। ভাজা মশলাটা দেওয়ার পর এবার বড়িটাকে বললাম না ভেজে গুঁড়ো করে রাখবো, এবার বড়িটা দিয়ে দিলাম। ব্যাস, সব কিছু এবার সুন্দর করে একবার মিশিয়ে নেব। আর ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দেবে, কিছুই না, শুকনো কড়াইয়ের মধ্যে একটু জিরে, ধনে আর শুকনো লঙ্কাটাকে শুকনো অবস্থায় রোস্ট করে মিক্সিং জারে গুঁড়ো করে রেখে দেবে। যে কোনো নিরামিষ চচ্চড়িতে এই গুঁড়ো মশলাটা কিন্তু ব্যবহার করতে পারবে। সব কিছু মিশিয়ে নিলাম, আর আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো, তাহলেই কিন্তু গা মাখো মাখো হয়ে যাবে। এই চচ্চড়িটা গরম ভাতে খেতে জাস্ট অসাধারণ লাগে। তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, যদি ভালো না লাগে তখন আমাকে কমেন্ট করবে যে দিদি তোমার দেখানো রান্নাটা একদম ভালো লাগে না। আর ভালো লাগলে কিন্তু পজিটিভ কমেন্ট একটা অবশ্যই করে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা অন্য কোনো পর্বে। Thank you.